আমরা আমরা চলে এসেছি এই যে সোনাদাকে পেয়ে গেছি ঠিক আছে
হুম হুম
अच्छा
সোনাদা উম, তোমাদের কিছু কমেডি দেখাবে আর কি
अच्छा।
কি ঠিক আছে তো তো বন্ধু সোনাদা বলো তো আহ, কিছু কিছু মদের নাম বলবে
मजा आया। और मैं ये जो मजा
এদিকে আসো এপাশে আসো কিছু মদের নাম বলবে সোনাদা ঠিক আছে তো বলো তো রাম
হুম হুম রাম
হ্যাঁ তো বলো তো magic moment magic moment
magic moment magic moment
magic moment
magic moment
আচ্ছা বলো তো ব্লিন্ডার ব্লিন্ডার আচ্ছা বলো তো red bull
Birendra Birendra নেটবুল
चुप कर।
red bull red bull red bull
নেটবুল ওটা নেটবুল net net bull
আচ্ছা ঠিক আছে তারপরে বলো তো red label red label net না রেড লেভেল
net নেবেল net নেবেল নেট নেবেল
ও বা রেড লেভেল কি রেড লেভেল বলো হ্যাঁ রে তা বলো তো রোলার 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 আরে বন্ধু তুমি কি সব বলছো তো তোমার তোমার কেমন লাগছে লোকেশনটা বলো
হুম ওটা নেট নেবেল নুলাল লুলাল লুলাল হুম। খুব সুন্দর জায়গা খুব ভালো জায়গা ঘুরতে এসে সব খুব ভালো দেখছি চারিদিকে আখ গাছ কলা
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
अच्छा।
গাছ
হ্যাঁ আর
হুম, ফাঁকা জায়গা
হ্যাঁ আর তা তোমার খাওয়া দাওয়া গেছে দুপুরে কী দিয়ে ভাত খেলে আজকে
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে ডিম ভাত ডিম ভাত টক আর পালং শাক পালং শাক হুম হুম
আর আর কি শাক পালং শাক আচ্ছা তো বন্ধুরা সবাইকে টাটা ভালো থেকো সবাই সুস্থ থেকো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না তো তুমি কিছু বলে দাও বন্ধুদের
হুম হ্যাঁ কি
তুমি কিছু বলে দাও ওই যে লাইক কমেন্ট শেয়ার করতে বলে দাও
লাইক শেয়ার করো
হ্যাঁ আর
ব্যাস।
তো বন্ধুরা ঠিক আছে সবাইকে টাটা।